65 বলতেছে। বেশ সুন্দর একটি বাছুর, বকনা বাছুর সম্ভবত। কত চাচ্ছেন এটার দাম? 85। বাছুরটার বয়স কতদিন ভাইয়া? 3 মাস। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? সর্বশেষ কত হলে দিবেন? 70 লাগবে না দর্শক, সর্বশেষ আখের 70 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি দেশাল গাভী গরু। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু দেশাল গাভীর গরুর দাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না এবং ফেসবুক থেকে ফলো দেন না, আশা করবো সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর একটি দেশাল গাভী গরু দেখা যাচ্ছে, বিক্রেতার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম আছে কাকা।
কোথা থেকে আসছেন কাকা?
ফেলে থেকে
ফেনী থেকে। মাশাআল্লাহ। কয়টা গাভী গরু আনলেন আজকে?
আনছি 7টা, 5টা।
বিক্রি হয়েছে কয়টা? সবগুলো দেশাল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক বেশ সুন্দর দেশাল গরু, 60টি গরু নিয়ে উনি ফেনী থেকে অবস্থান করতেছে মিরশান্নী হাটে। দাম জানবো। কাকা এটার দাম কত চাচ্ছেন?
দাম আছে 130,
130। বাজারে কত বললো?
100।
100 বলতেছে। দর্শক 130 চাওয়া দাম। বেশ সুন্দর একটি গাভী গরু বাছুর সহ 100 বলতেছে অলরেডি। কি বাছুর কাকা এটা? দামড়ি বাছুর। বয়স কতদিন এটার? 7-8 দিন হবে। দর্শক 7-8 দিন বয়স হবে। বেশ সুন্দর একটি দামড়ি বাছুর, বেশ সুন্দর দুধের গরু। কাকা এটা দুধে কয় লিটার হবে? 3 লিটার। বেশি গাভী আছে, বেশি হয় না দর্শক, 3 লিটার উনি ধারণা করতেছে। দেখা যাক কত হলে বিক্রি করে দেয় সর্বশেষ। কাকা কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
10 দিন চলে গেলাম
10-15। 110-15। ওই 60টাতে লাভ হয়েছে মোটামুটি মাশাআল্লাহ।
এসে মোটামুটি 10।
দর্শক ফেনী থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, কিছুটা লাভ করতেই হবে। দেখা যাক, আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী কুমিল্লা 14 গ্রাম হাট, মিরশান্নী হাট খুবই জমজমাট। আরো একটি গাভী গরু দেখাশোনা চলতেছে, দেখবো এই গরুটির দাম কত চায়। দেখা যাক, কথাবার্তা চলতেছে এই গাভী গরুটির, দেখি কত বলে। কাকা ওনারা কত বলতেছে?
115।
110-15। আপনারা কত বলছেন?
আমি বলছি একদম 125।
125। দুধে কয় লিটার কাকা এটা?
যেটা 5 লিটার।
5 লিটার। মাশাআল্লাহ। দর্শক 5 লিটার দুধে ধারণা করতেছে, 120-25 বলতেছে, ওনারা 110-15 বলতেছে এই গরুটি। দর্শক ওনারা 110-15 বলতেছে, দেখি কত বলে উনি। কত বলছেন মুরব্বী? 10। ওনারা কত বলে?
ওনারা 25।
দর্শক 16,000 বলছে সর্বশেষ। 5 লিটার ধারণা করতেছে দুটির গরুটির।
লাগার মা বাপ কিছু নাই, ওগুলো এক
হ্যাঁ হ্যাঁ, সবার ছবি উঠেছি, ওনাকে উঠেছি। দর্শক দেখি বিক্রি করে কিনা। ভাই কত বলছে ওনারা সর্বশেষ? 16। আপনি কত বলছেন?
আমি 25 বলে দিছি।
25 আখের। দর্শক 25 সর্বশেষ বলে দিচ্ছে গরুটি, ওনারা দেখাশোনা করতেছে, দেখা যাক বিক্রি হয় কিনা। বেশ সুন্দর একটি দেশাল গাভী গরু বাছুরটি সহ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট। কাদায় ভরপুর। দর্শক হাটে হাঁটতে খুবই সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
এই একটা গাভি,
কত চাচ্ছেন দাম এটা?
এটা সাইতে আছে 120,
120। বাজারে কত বলে?
90, 95, 92।
90, 95, 92 বলতেছে, দিবেন না?
না,
কত হলে দিবেন?
কতর উপরে
100-র উপরে লাগবে। দর্শক 100-র উপরে বলতেছে উনি। কি বাছুর এটা? বকনা বাচ্চা। দর্শক বকনা বাছুর সহ 100 ভেঙে হবে না। বেশ সুন্দর একটি গাভী গরু, উনি অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দেখা যাক কত বিক্রি হয় কিনা। আমরা আরো কিছু ছোট সাইজের গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে। দেশাল এদিকে বেচা বিক্রি চলতেছে, খুবই জমজমাট আমাদের মিরশান্নী হাট। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি নি কাজুর থেকে এসেছি।
হ্যাঁ, কয়টা গরু আনলেন আজকে?
আজ জানি তিনটে গরু আনছি।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা গরু বিক্রি করছি।
মাশাআল্লাহ, দুটি গরু বিক্রি হয়ে গেছে, আর একটি গরু আছে। আর দেশাল গাভী। কত চাচ্ছেন কাকা এটার দাম?
হ্যাঁ, এটার দাম চাইছি ৭৫,০০০।
দাম চাচ্ছেন কত? বাজারে কত বললো?
বাজারে 55, 57, দুইজন 60।
55, 57, 60 বলতেছে সর্বশেষ।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ 60।
দর্শক দুধ কয় লিটার কাকা এটা?
দুধ 1-1.5 কিলো।
দেশি গাভী অত দুধ দেয়ও না।
হ্যাঁ, দেশি গরু।
দর্শক মিথ্যা কথাও বলে লাভ নাই। কি বাছুর এটা কাকা?
হ্যাঁ, দামড়ি আছে
দামরি বাছুর। দর্শক দামরি বাছুর সহ এই গরুটির দাম চাচ্ছে কত বললেন?
৭৫,০০০।
৭৫,০০০।
৭৫।
ওনারা 60-65 বলতেছে।
হ্যাঁ,
কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
৬৭, ৬৮ হলে দিয়ে দেবো।
৬৭, ৬৮ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক যারা ছোট সাইজের গাভী গরু চাচ্ছেন, দেশি গাভী, চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ জমজমাট বেচা বিক্রি হচ্ছে, ছোট থেকে শুরু করে 70, 60, 70 থেকে শুরু করে বিভিন্ন দামের ষাঁড় গরু, গাভী গরু পাবেন এখানে, চাইলে আসতে পারেন। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু ছোট সাইজের গাভী গরু দেখাবো এবং দাম জানাবো, সঙ্গে থাকবেন। কুমিল্লা জেলার মিরশান্নী হাটে অবস্থান করতেছি আমরা। বেশ সুন্দর সুন্দর ছোট সাইজের কিছু গাভী গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক তিনটি গাভী দেখা যাচ্ছে এখানে, বেশ সুন্দর।
দর্শক এদিকে আরো বেশ সুন্দর দুটি গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো ভাই।
কয়টা গরু আনলেন আজকে?
ভাই আনছি 10টা ভাই, আর একটা আছে।
9টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই
দর্শক মাশাআল্লাহ হাটের অবস্থা খুবই ভালো, 9টা গরু অলরেডি বিক্রি করে ফেলছে। কত দাম চান এটার?
এটা চাইছি ভাই 40।
40, 41। বাজারে কত বলে?
বাজারে মূল্য আছে 108।
108-10 বলতেছে, যার যেটা খুশি। কি বাছুর এটা ভাইয়া? ষাঁড় বাছুর। বয়স কতদিন এটার? 1 মাস। দর্শক 1 মাস বয়সী একটি ষাঁড় বাছুর সহ বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গাভী গরু। ভাই সর্বশেষ কত হলে দিবেন?
ভাই আইছি 40 15।
15, 1.15। আখের দুধ কয় লিটার ভাইয়া এটা?
ভাই দুধ আছে ভাই 3 লিটার।
3 লিটার হবে?
3 লিটার হবে ভাই।
দর্শক ভাই ধারণা করতেছে 3 লিটার।
ভাই 3 লিটার দিবুনি ভাই। আপনি এই বান্ডটা খান, এই বান্ডটা খান, 3 লিটার গরুর বান্ড নেই, এই বান্ড খান।
তাহলে দুধ দোয়ে আনছেন নাকি?
হ্যাঁ
আজকে দুধ দোয়ে আনছে, এজন্য ভাই 3 লিটার দাবি করতেছে।
ভাই এটা যেখান থেকে কিনছি আমি উঠে লই চলেছি গৃহস্থের কাছ থেকে।
তাই যেভাবে আছে ওইভাবে নিয়ে আসছেন।
হ্যাঁ যেভাবে গৃহস্থের কাছ থেকে কিনছি এভাবে উঠে লই চলেছি
এখন কিছু কম রাখবেন না?
ভাই। কম তো ভাই বুঝলে না, কম বেছেন ভাই।
হাটে আসলে সরাসরি দেখলে কিছুটা কম রাখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর্শক হাটে আসলে সরাসরি দেখবেন, তারপর 2-4 টাকা এদিক সেদিক।
তবে দাঁতও ভালো, ওইখান দাঁতও ভালো, দাঁতও ওইখান চারটা, চার দাঁত, চার দাঁত।
না তো ভালো, দেখে শুনে দেখে শুনে আনছেন নাকি?
হ্যাঁ ওজন বয়সের গরু 2 4 10, 2 4 হাত বিয়ান ঘর রাখতে পারবো, 2 4 হাত বিয়ান ঘর রাখতে পারবো।
4 দাঁতের গরু, উজান বয়সের গরু, বেশ সুন্দর। তারপর হচ্ছে 7 বছর সহ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এই যে আর আব্বা, এই যে আর আব্বা,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে আর আব্বা।
দর্শক এদিকে আরো একটি দেশাল গাভী গরু দেখছি, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো।
কোথা থেকে আসছেন? জি ভালো।
আমি সৌদি আরব থেকে আসছি।
কয়টা গরু আনলেন?
দুটো গরু না এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয়েছে? মাত্র এখনো বিক্রি করতে পারেন না। কত চাচ্ছেন এটার দাম? 85 চাওয়া দাম। বাজারে কত বললো? 65 বলতেছে। বেশ সুন্দর একটি বাছুর, বকনা বাছুর সম্ভবত। কত চাচ্ছেন এটার দাম? 85। বাছুরটার বয়স কতদিন ভাইয়া? 3 মাস। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? সর্বশেষ কত হলে দিবেন? 70 লাগবে না? দর্শক সর্বশেষ আখের 70 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি দেশাল গাভী গরু। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
সালাম আলাইকুম। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু আরো বিক্রি হয়ে গেছে আমাদের হাটে এবং বেচা বিক্রি চলতেছে এখানে বেশ জমজমাট।
আর ভাই জানো 60 60 60।
আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।